নমস্কার, আজ আমি তোমাদের আরেকজন বিখ্যাত শিল্পীর পোর্ট্রেট দেখাতে চলেছি। কেউ কি বুঝতে পারছো এটা কার পোর্ট্রেট? চলো আমিই বলে দিই। আজকে আমি তোমাদের দেখাতে চলেছি লালন ফকির, অর্থাৎ লালন শাহ, লালন সাই, মহাত্মা লালন ইত্যাদি নামে তিনি পরিচিত ছিলেন। লালন ফকির জন্মগ্রহণ করেছিলেন সতেরোই অক্টোবর সতেরোশো চুয়াত্তর। তিনি ছিলেন একাধারে একজন আধ্যাত্মিক সাধক, মানবতাবাদী, সমাজ সংস্কারক এবং দার্শনিক ছিলেন। তিনি অসংখ্য গানের গীতিকার, সুরকার ও গায়ক ছিলেন। লালনের গান বাউল গানের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তাতে আধ্যাত্মিক মানবপ্রেম, সমাজ সংস্কারের বার্তা রয়েছে। লালন ফকিরের মৃত্যু হয়েছিল সতেরোই অক্টোবর আঠেরোশো নব্বই সালের বাংলা বারোশো সাতানব্বই সালের পয়লা কার্তিক। একশো ষোলো বছর বয়সে তিনি নিজে আখড়ায় দেহত্যাগ করেন। আপনাকে শতকোটি প্রণাম।